আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। দেখতে দেখতে রমজান শেষ হয়ে ঈদ চলে এলো। চলুন আজ আপনাদের সাথে শেয়ার করবো লাচ্ছা সেমাই কী করে পারফেক্টভাবে রান্না করতে হয়। এখানে বাজারের কিনা এক প্যাকেট লাচ্ছা সেমাই আছে। আমি যদিও সম্পূর্ণ সেমাইটা রান্না করব না, আজকে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে আপনাদের সাথে শেয়ার করব, একদম পারফেক্ট হবে দুধ এবং semai কি করে সেটা। এখান থেকে আমি মেপে দুই কাপ পরিমাণ semai নিয়ে নেব। কম বেশি রান্না করতে পারেন, তবে এই মেজারমেন্টে রান্না করলে সেমাইটা একদম পারফেক্ট হবে। আমি দুই কাপ পরিমাণ semai এখানে নিয়ে নিলাম। সেমাইটা মেপে দেখানোর কারণ, যারা নতুন রান্না করবেন তারা কিন্তু অনেকেই জানেন না পারফেক্ট দুধ এবং semai কতটুকু পরিমাণ দিতে হয়। তারপর এখানে নিয়ে নিব আগে থেকেই জাল করে কিছুটা ঘন করে নেওয়া চার কাপ পরিমাণ দুধ। লিকুইড দুধ আগে থেকে জাল করে নিলে semai রান্না করতে সময় অনেক কম লাগে। দিয়ে দিলাম তিনটা এলাচি, একটা তেজপাতা এবং দুই টুকরা দারচিনি। খুব ভালো করে জাল করে নিব। তার আগে অ্যাড করে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে অনেক ক্রিমি একটা ভাব হয় এবং খেতে অসম্ভব টেস্টি হয়। তারপর এখানে অ্যাড করে দিব হাফ কাপের মতো চিনি। ওয়ান থার্ড কাপ কাপগুলো দিয়েই আমি এখানে দুই কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। একটি শাহি ফ্লেভার আনার জন্য এখানে গোলাপ জল অ্যাড করব কয়েক ফোঁটা, তবে এটা চাইলে স্কিপ করতে পারেন যারা পছন্দ না করেন। তারপর চলে এলাম চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিব। যদিও লাচ্ছা সেমাইটা ঘিয়ে ভাজা থাকে, তারপরও সামান্য একটু ঘি দিয়ে যদি সেমাইটা ভেজে নেই এর ফ্লেভারটা খুব ভালো আসে আর সেমাইগুলো একদম যাও যাও হয়ে যাবে না। তারপর আগে থেকে কুচি করে রাখা কাঠবাদাম অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম পেস্তা বাদাম। বাদামগুলো দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। অবশ্যই এই বাদামগুলো দিলে খেতে অসম্ভব টেস্টি হয়। তারপর আগে থেকে মেপে রাখা সেমাইটা এখানে অ্যাড করে দিব। মিডিয়াম আঁচে রেখে খুব ভালো করে সেমাইটাকে একটু ভেজে নিব কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। এই সেমাইটা ভেজে রান্না করলে খেতে অসম্ভব টেস্টি হয় আর সেমাইয়ের যে যাও যাও ভাবটা সেটা কিন্তু হয় না। তারপর অ্যাড করে দিলাম কয়েকটা কিশমিশ। চাইলে কিশমিশটা স্কিপ করতে পারেন। আমার এক ছেলে কিশমিশ খায়, আরেক ছেলে খায় না। যদিও ভিডিওর জন্য আমি কিশমিশটা ব্যবহার করি, কিন্তু আমার আরেক ছেলে অনেক বেশি রেগে যায় যখন আমি কিশমিশ ইউজ করি কোনো রান্নায়। কিন্তু এক ছেলে পছন্দ করে, আরেক ছেলে পছন্দ করে না। এটা নিয়ে আমি খুব বিপদে থাকি সবসময়। খুব ভালো করে মিডিয়াম আঁচে রেখে আমি সেমাইটা ভেজে নিয়েছি। এরকম কালার চেঞ্জ করে সেমাইটা ভেজে নেবে একদম লো আঁচে রেখে। তাহলে আপনি চাইলে এই সেমাইটা সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন এয়ারটাইট কন্টেনারে। যখনই মন চাইবে সেমাইটা নামিয়ে আপনি দুধ গরম করে ভিজিয়ে নিলেই পারফেক্টভাবে লাচ্ছা সেমাই পেয়ে যাবেন। দুধটাকেও খুব ভালো করে জাল করে নেব। খুব বেশি সময় নিয়ে জাল করার প্রয়োজন নেই, কারণ আমি দুধটা আগে জাল করে ঘন করে নিয়েছিলাম, আরও গুঁড়া দুধ দিয়েছি, সেজন্য দুই থেকে তিনবার যখন ফুটে উঠবে ঠিক তখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। এখানে কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স আছে। সেটা হচ্ছে কখনোই ফুটন্ত দুধের মধ্যে লাচ্ছা সেমাই দিতে যাবেন না। লাচ্ছা সেমাইয়ের দুধটা জাল করার পরে কুসুম গরম থাকতে অথবা একটা আঙুল ডুবিয়ে যখন সহ্য হবে ঠিক তখন আপনি লাচ্ছা সেমাইগুলো উঠিয়ে নেবেন। এক্সট্রা মশলাগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি, এখন আর প্রয়োজন নেই মশলাগুলোর। তারপর অবশ্যই আপনারা এই জিনিসটা যদি খেয়াল করে লাচ্ছা সেমাই ভিজান তাহলে লাচ্ছা সেমাইটা যে ভর্তা হয়ে যায় বা জাউ হয়ে যায় সেটা কখনোই হবে না। এটা হচ্ছে একটা টিপস।
কুসুম গরম দুধে লাচ্ছা সেমাই ভিজাতে হবে, সেটা আপনি ভেজে করেন অথবা না ভেজে করেন। লাচ্ছা সেমাই যেহেতু ভাজাই থাকে, আমরা ভেজে করি একটু স্পেশাল করার জন্য, একটু টেস্টি করার জন্য। নর্মালি কিন্তু আমরা দুধ জাল করে সেমাইটা এমনিতেই দুধে ভিজিয়ে নেই আর এভাবেই খাওয়া যায়। তারপর দেখুন আমি নেড়েচেড়ে দুধটাকে কিছুটা ঠান্ডা করে নিচ্ছি আর সেমাইটাও আমি একটু নেড়েচেড়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠিক এই পর্যায়ে আপনি এয়ারটাইট কন্টেনারে সেমাইটা ভরে রেখে দিলে নর্মাল ফ্রিজেও রাখতে পারেন অথবা বাহিরে রাখতে পারেন। জাস্ট দুধ জাল করে এই সেমাইটা ভিজিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে লাচ্ছা সেমাই। তারপর আমি অল্প অল্প করে দুধ দিয়ে লাচ্ছা সেমাইটা ভিজিয়ে নেব। যতটুকু জাল দুধ জাল করেছি পুরা দুধটাই এখানে অ্যাড করব। এখানে আরেকটা টিপস হচ্ছে আপনার দুই কাপ সেমাইয়ে অবশ্যই চার কাপ পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করতে হবে। তার মানে যদি চার কাপ সেমাই হয় সেখানে তার ডবল দুধ দিয়ে আপনি সেমাইটা ভিজাবেন। মেজারমেন্ট বোঝানোর জন্য আমি আজকে মেপে আপনার সাথে শেয়ার করেছি লাচ্ছা সেমাই পারফেক্টভাবে কীভাবে হয়। আমি লাচ্ছা সেমাইটা রাতে ভিজিয়েছিলাম, একদম ঠান্ডা হওয়ার পর আমি আপনাদের সাথে এটা শেয়ার করব দেখতে কেমন হয়েছে। আর ঠিক এইরকমই থেকে যাবে আপনি ফ্রিজে রেখে দিলেও একদম ঘন থকথকে হয়ে যাবে না এবং এক পাতলাও হবে না। এর জন্য এই মেজারমেন্টটা আপনাদের সাথে শেয়ার করলাম। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে সেমাইটা ঠান্ডা হওয়ার পরও কিন্তু একদম ঘন হয়ে যায়নি অথবা পাতলা নেই। ঠিক এইরকম লাচ্ছা সেমাই খেতেই কিন্তু খুব ভালো লাগে। আর লাচ্ছা সেমাইটা একটু ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। তাই চাইলে এভাবে আপনারা লাচ্ছা সেমাইটা রেডি করে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে পারেন। অবশ্যই এই মেজারমেন্টে করলে আপনার সেমাইটা কখনোই শক্ত হয়ে যাবে না আর ঠিক এইরকমই একদম মাখা মাখা হবে, কিন্তু খেতে অসম্ভব টেস্টি। আমার কাছে লাচ্ছা সেমাই এরকম হলেই ভালো লাগে। অবশ্যই যারা লাচ্ছা সেমাই পছন্দ করেন তারাও চাইবেন এরকমই যেন হয় রান্নার পর। বাসার সবাই চমকে যাবে যদি ভেজে এইভাবে রান্না করেন। আমার চ্যানেলে এইরকম অনেক সেমাইয়ের রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। eid special যে সেমাইগুলো আছে সেগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার ছিল। আর এই ঈদেই আপনারা চাইলে একবার এভাবে রান্না করে দেখতে পারেন কতটা মজার হয়। যদি আজকের আমার লাচ্ছা সেমাই ভিজানো অথবা দুধ সেমাইটা আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।